এবারে টি-20 ওয়ার্ল্ড কাপটা জিতে নিল টিম ইন্ডিয়া এবং টিম ইন্ডিয়া টি-20 ওয়ার্ল্ড কাপটা হাতে নেওয়ার 2 ঘন্টা পরই প্রেস কনফারেন্সে গিয়ে ইন্ডিয়ার সেরা তিন প্লেয়ার বা সিনিয়র সেরা তিন প্লেয়ার বিদায় নিয়ে নিল একেবারের জন্য। শুনতে এটা খুবই খারাপ লাগলে এটাই সত্য। ইন্ডিয়ার মূল যে মেন তিন তিন ক্রিকেটার বা সিনিয়র ক্রিকেটার, তারা কিন্তু বিদায় নিয়ে নিয়েছে, যাদের গুরুত্ব ছিল ইন্ডিয়ান টিমে অপরিসীম, বা যাদেরকে ছাড়া এই ইন্ডিয়ান টিম কখনোই কখনোই সেমিফাইনাল বা ফাইনাল মঞ্চে উঠতে পারতো না এত ভালো ভালো দলকে হারিয়ে। সেই তিনজনই কিন্তু নিজে থেকেই খেলা থেকে অবসর নিয়ে নিয়েছেন, একদম হাসি খুশিভাবেই অবসর নিয়ে নিয়েছেন। তার মধ্যে এক নম্বরে আছে রোহিত শর্মা, যে কিনা একজন ইন্ডিয়ান ক্যাপ্টেন। ওনার মতো ক্যাপ্টেন মনে হয় না আর কখনো ইন্ডিয়া টিম খুঁজে পাবে। এবং দ্বিতীয় হচ্ছে বিরাট কোহলি, ওনার মতো একজন ব্যাটসম্যান, ওনার মতো একজন প্লেয়ার ইন্ডিয়ান টিম কখনোই পাবে না। এবং তিন নম্বর হচ্ছে জাদেজা। সো জাদেজাকেও খুব ভালোভাবে জানেন যে এই তিনজন ধরতে গেলে একই সময় থেকে তারা সার্ভিস দিয়ে আসতে একদম জাতীয় দলে তারা ধরতে গেলে তখনই একদম সেম টিম টাইমে এসেছিল এবং অবশেষে সিনিয়র তিন ক্রিকেটার কিন্তু বিদায় নিয়ে নিয়েছে ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল টিম থেকে এবং তারা খুবই হাসি মুখে বিদায় নিয়ে নিয়েছেন। এটা খুবই কষ্টকর যারা ইন্ডিয়ান টিমকে পছন্দ করে থাকে বা রোহিত শর্মা, বিরাট কোহলি যাদের যার ফ্যান, তারা তাদেরকে এটা মেনে নিতে খুবই কষ্ট হবে। তবে কিছুই করার নেই, এটাই তারা অ্যাকচুয়ালি জানে, তারা অ্যাকচুয়ালি নিজের সম্মানটা নিজে রাখতে পারে, যার জন্য তারা সরে গিয়েছে। এবং রোহিত শর্মা সে বলেছিল যে ছেঁটে ফেলার থেকে নিজে থেকে সরে যাওয়াটা খুবই ভালো। তো একজন ক্যাপ্টেন যদি এই কথাটা বলতে পারে সাংবাদিকদের সামনে যে সেটে ফেলে দেওয়ার থেকে নিজে থেকে সরে যাওয়াটা এটা খুবই সুখময়। এবং আরও একটা কথা বলে যে বিদায় নেওয়ার এটাই তো একটা সুন্দর মুহূর্ত, একটি কাপ অর্জন করেছি, কাপটা হাতে নিয়ে এরপর বিদায় নিলাম, এর থেকে আনন্দদায়ক বিদায়ের মুহূর্ত তো আর হতে পারে না। সো একজন ইন্ডিয়ান ক্যাপ্টেন যদি এই কথাটা বলতে পারে এবং স্বইচ্ছায় উনি জুনিয়রদেরকে বা ওনার জায়গায় ওনার জায়গাটা দখল করার জন্য যারা আছে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য ওনার চাইলে আরও একটা ওয়ার্ল্ড কাপ খেলতে পারতেন, সেটা না খেলে নিজে থেকে কিন্তু সরে গিয়েছেন। অ্যাকচুয়ালি এরা ভালো করে জানে নিজের মান সম্মানটা রক্ষা করতে। আর রোহিত শর্মা, বিরাট কোহলি, জাদেজা এরা খুব ভালো করে জানে যে এরা ইন্ডিয়ান টিমের জন্য যা করেছে তাদেরকে সারা জীবন মনে রাখবে, একদম মৌত পর্যন্ত মনে রাখবে সবাই। ওরা একদম অমর হয়ে গিয়েছে ইন্ডিয়ান বুকে বা যতজন ক্রিকেট প্রেমী আছে সবার বুকে। যখন একসময় দেখা গেলো 90 দশক বা সেই সময় আমরা ইন্ডিয়ান সচিন টেন্ডুলকার এবং গৌতম গম্ভীর, সৌরভ গাঙ্গুলি আমরা এদেরকেই দেখেছিলাম এবং এদেরকে ইন্ডিয়ান টিমের আইডল বলতাম এবং এরা অ্যাকচুয়ালি একদম সেরা প্লেয়ার ছিল ইন্ডিয়ান। তখন যখন তাদের আস্তে আস্তে বয়স হচ্ছিল, তারাও বিদায় নেওয়ার সময় আসছিল, তখন আমরা বলতাম বা বলেছিলাম যে সচিন টেন্ডুলকারের মতো প্লেয়ার বা সৌরভ গাঙ্গুলি বা গৌতম গম্ভীর এদের মতো প্লেয়ার আর কখনোই ইন্ডিয়া টিম পাবে না, এদের মতো ব্যাটসম্যান কখনোই ইন্ডিয়ান টিম আর কখনো পাবে না। যেমনটা আমরা আমাদের বাংলাদেশের সাকিব আল হাসানের জায়গায় আমরা বলে থাকি যে সাকিব চলে গেলে সাকিব আল হাসান আর কোথাও পাবে না। সেমভাবে ইন্ডিয়ারও যখন এই সিনিয়র প্লেয়াররা সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, এরা যখন বিদায়ের সময় আসতেছিল তখন বলতেছিল যে এদের জায়গা দখল করতে আর কেউ পারবে না, এদের জায়গায় এদের মতো আর কেউ হতে পারবে না। কিন্তু সেই জল্পনা কল্পনাকে ছাড়িয়ে ঠিকই রোহিত শর্মা, বিরাট কোহলি, জাদেজা এরা কিন্তু সেই জায়গাটা দখল করে এবং একজন ইন্ডিয়ান ক্রিকেট লাভার সচিন টেন্ডুলকারকে যেভাবে ভালোবাসে, যেভাবে দেখে, সেভাবে বিরাট কোহলি এবং রোহিত শর্মাদেরকেও কিন্তু দেখে থাকে। তারা ঠিকই তাদের ক্ষমতা দিয়ে, তাদের যোগ্যতা দিয়ে, তাদের কষ্টগুলা দিয়ে তারা কিন্তু সেই জায়গাটা দখল করতে পেরেছে। তারা ঠিকই বুঝে গিয়েছে যে তারা ইন্ডিয়ান টিমের জন্য যা দিয়েছে, মানে অমর হয়ে থাকবে ইন্ডিয়ার কাছে, সবসময় অমর হয়ে থাকবে। তারা মারা গেলেও সবসময় তাদেরকে মনে রাখবে ইন্ডিয়ান, যারা ইন্ডিয়াকে ভালোবাসে, ইন্ডিয়ান টিমকে ভালোবাসে। এই জন্যই তাদেরকে তারা একটু হুট করে হতেই পারে যে অফ ফর্মে চলে যেতে পারে, হুট করে অফ ফর্মে যাবে, তখন তাদেরকে লাথি দিয়ে বোর্ড থেকে বের করে দেওয়া হবে, সেরকমটা তারা আশঙ্কা পেয়েছেন বা হতেই পারে। যার জন্য যেহেতু ইন্ডিয়া টিম চালানোর জন্য এখন ভালো ভালো প্লেয়াররা আছে, হ্যাঁ, অনেক জুনিয়র প্লেয়ার এখন খুবই ভালো খেলতেছে এবং মিড রেঞ্জের প্লেয়াররা খুবই ভালো খেলতেছে। সেই জায়গা থেকে রোহিত শর্মা এবং বিরাট কোহলি এবং জাদেজা তারা ভেবেছে, তারা মেনে নিয়েছে যে আমাদের এখানেই আমাদের স্টপ হয়ে যাওয়া দরকার, তাদেরকে সুযোগ দেওয়া দরকার, আমাদেরকে ছেঁটে ফেলার আগে আমরা নিজে থেকে সরে যাই, তাহলে এটা হবে সবচেয়ে বড় আনন্দ। রোহিত শর্মা কিন্তু সব কিছু একদম মিডিয়ার সামনে খোলাখুলি বলে দিয়েছেন এবং অলরেডি তিনজন কিন্তু একদম বিদায় নিয়ে নিয়েছেন টি-20 থেকে বা ইন্ডিয়ান ক্রিকেট টিম থেকে। সো তারা যা করেছে অবভিয়াসলি তাদেরকে কেউ কখনো ভুলতে পারবে না এবং যে অর্জনগুলো এনে দিয়েছে সেটাও বলতে পারবে না। শুধু এটাই মেনে নিতে কষ্ট হবে যে এদের মতো ধামাকা প্লেয়ার আর ইন্ডিয়ান টিমে দেখা যাবে না। এই জিনিসটা মানতে কষ্ট হবে, তবে মেনে নিতে হবে। যখন সচিন টেন্ডুলকাররা চলে গিয়েছিল তখনই মানতে কষ্ট হয়েছিল, পরক্ষণে কিন্তু মেনে নিয়েছে। পরক্ষণে যখন রোহিত, বিরাট কোহলি, জাদেজা এরা আসলো, এদের খেলা দেখতে দেখতে ঠিকই আবার আগের ভালো লাগাটা, সচিন টেন্ডুলকার খেলে যে ভালোটা লাগতো সে ভালো লাগা শুরু করেছিল এবং রোহিত শর্মারা এখন বিদায় নিয়েছে, এখন তাদের জায়গায় যারা খেলবে আশা করি তাদের খেলা দেখতে দেখতে তারাও খুব ভালো খেলবে এবং রোহিত শর্মার চলে যাওয়ার কারণে বা এরা চলে যাওয়ার কারণে যে কষ্টটা সেটা কমবে। সবাই তো আর সারা জীবন থাকে না, ফুরিয়ে যায়, সময় হয়, বয়স বাড়ে, ফুরিয়ে যায়, এই হচ্ছে নীতি, সৃষ্টিকর্তার নীতি এটা। তো তারা তিনজন চলে গিয়েছে, বিদায় নিয়ে নিয়েছে। সো অবশ্যই তারা সবসময় ভালো থাকুক। তাদের মতো প্লেয়ার অবভিয়াসলি পাওয়াটা খুবই কষ্টকর, যে ইন্ডিয়ান টিম পেয়েছে তারা খুবই ভাগ্যবান এবং সুন্দর মতো তাদেরকে বিদায় দিতে পেরেছে, তাদের কোনো কষ্ট হয় নাই বা তাদেরকে কোনো কিছুর জন্য তাদেরকে কি বলে দোষারোপ করা লাগে নাই। তারা ভালো খেলে ভালো ভালো একটা পজিশনে থেকে তারা বিদায় নিয়েছে, একটা ওয়ার্ল্ড কাপ গৌরবের জিনিস হাতে নিয়ে তারা বিদায় নিয়েছে, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। সো অবশ্যই যারা ইন্ডিয়ান টিমকে ভালোবাসেন, ইন্ডিয়ান ক্রিকেট টিমকে ভালোবাসেন, রোহিত শর্মা, বিরাট কোহলি যাদেরকে ভালোবাসেন, অবশ্যই সবসময় ইন্ডিয়াকে সাপোর্ট করবেন এবং অবশ্যই তাদের গুণগুলো বলার দরকার নাই। অবভিয়াসলি তারা চলে যাওয়ার সময় এসেছে, চলে গিয়েছে, সে জায়গায় অবশ্যই ভালো আরও কেউ আসবে, আরও খেলবে, এভাবে ইন্ডিয়ান টিম চলতে থাকবে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই সঠিকটা বুঝবেন এবং সবাইকে সঠিকটা বোঝানোর চেষ্টা করবেন।